এই গজব এগুলো কেন আসে এগুলো সব আমাদের পাপের বোঝা কথা কেন ঠিক আজকে আমরা এত ভূমিকম্প এত ভয়াবহ দুর্যোগ দেখছি গত দুই বছরের মতো এত ভূমিকম্প আমরা কখনো দেখি নাই কথা কেন ঠিক কিনা এই দেখেন কিছুদিন আগে ভূমিকম্প হলো সকাল নয়টা পঁয়তাল্লিশে আমরা তো ঘুমের মধ্যে অনেক যুবক ফজরের নামাজ কি জিনিস জানে না ঘুমের মধ্যে যখন ভূমিকম্পের নাড়া দিছে বিছানা কোনো রকম লঙ্গিটা টানা দিয়ে বাইন্দা দিছে একটা দেউ কথা কাটা কেন কোন রকম লং যেটা ঠিকঠাক করে দিছে একটা দৌড় জীবন বাঁচাই তো বাবা এই যে ঘন ঘন ভূমিকম্প এত ভূমিকম্প আমাদের বাপসা সারা দেখে নাই যে ভূমিকম্প এই গত দুই বছরে শুরু হয়েছে বা তিরমিজি শরীফের হাদিস 2211 নম্বর হাদিস আমার নবী বলেছেন কিয়ামতের আগে এই বড় বড় গজবগুলো দেখবে অতিবৃষ্টি বৃষ্টি ভূমিধস ভূমিকম্প এই জিনিসগুলো কখন দেখবা যখন দেখবা সমাজের মধ্যে সামাজই সমাজ নষ্ট হয়ে গেছে নাম্বার ওয়ান সমাজের মধ্যে দেখবা এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর সম্পদকে নিজের সম্পদ মনে করবে এই ধরনের লোক আসে না নাই মসজিদের কেশিয়ার রয়েছে মনে করেন দশ লাখ টাকা আছে এই ব্যচার ব্যবসা করতেছে মনে করতেছে মসজিদের টাকা তার কাছে আছে এটা মনে এটা তার টাকা ওই কথা কনা কেন আমি টাইম পাস করার হুজুম না যত কথা বলবো রেফারেন্স সহকারে দলিল সহকারে আমি অন্য বক্তা ফার্স্ট ঘন্টায় যেটা ওয়াশ করবে আমি এক ঘন্টায় করবো আমরাও এখন সুর আর গজল না দিলে আমাদের ভালো লাগে না কথা কানা কেন ঠিক কিনে সুন্দর সুমিলিত কণ্ঠের বহু নাপ খা আছে তিন হাজার টিয়া দিবেন সুন্দর সুর দিয়ে গজল গিয়ে যাবে গজলের জন্য আলাদা দাওয়াত দেন শিল্পী আছে আমাদের কি কণ্ঠ নাই আমরা গজল গাইতে পারি কিন্তু আমাদেরকে অনেক মানুষ অনেক যুবক অনেক মাদ্রাসার স্টুডেন্ট ফলো করে এজন্য ইমেজ নষ্ট করবে না দরকার হলে বাসায় বসে বসে কিতাব লিখব সময়ের দাম আছে আমাদের কিন্তু ইমেজ নষ্ট করবে না আপনারা কি কোরআন সুন্নার কথা জানতে চান শিখতে চান কিছু জানতে চান কে কে চান একটু হাত তুলে দেখান নারাই তাকবীর নারাই রিসালাত শাহপুর দরবার শরীফ জিন্দাবাদ গভীর মনোযোগ আমার নবী বলতেছে যে সমাজে যখন ১২টা জিনিস দেখবা ঢুকে যাবে তখন দেখবা গজব আসা শুরু হবে এক নাম্বার কি কো সমাজে কিছু লোক দেখবা ক তাদের কাজ কি মাদ্রাসার কেশিয়ার। সে মাদ্রাসার টাকা বাৎসরিক কালেকশন করছে এটা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে মসজিদের ক্যাশিয়ার মসজিদের টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে এরকম লোক সমাজে আছে না নাই খবর নিয়ে দেখবেন অনুসন্ধান করে নাম্বার ওয়ান নাম্বার দুই কি মানুষ আমানতের মাল লুট করে ফেলবে এটা তো আমরা মোটামুটি বহু আগে থেকে দেখতেছি কথা কথা কেন ঠিক কি তারপরে তিন নাম্বার পুরুষ স্ত্রীর অনুগত হয়ে যাবে বোর কথায় উঠবে আর বসবে আছে না নাই দেখেন এখানে অনেক মুরব্বী মানুষ আছে স্টেজে এখানে অনেক মুরব্বী আছে আজ থেকে তিরিশ বছর আগে বেশি দূরে যেতে হবে না আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আগের যুগে আমাদের যে মা চাষীরা আছে এখন যারা বয়স্ক হয়ে গেছে এই মা শাসীরা তাদের শাশুড়িদের কাছে বাতের মার ফ্যানের হিসাব পর্যন্ত দিতে হতো এভাবে থরথর করে কাঁপতো বাতের মার কি পড়ে গেল না লুকায় কেউ দিয়ে ফেললো নাকি লুকায়ে খেয়ে ফেললো কারণ বাতের মারেরও তখন দাম ছিল কথা কেনা কেন এই যুবকরা বলবে এটা আবার কেমন কথা বাতের মারের ফালায় দেই বাতের মারেরা এত কদর জি বাতের মারের এত কদর ছিল বাতের মারের হিসাব দিতে হতো আজ থেকে তিরিশ বছর আগে পুত্রবধূরা থরথর করে কাঁপত আর এই যুগের পুত্রবধূদের অবস্থা কি হয়েছে জানেন এই যুগের পুত্র এই যুগের শাশুড়িদের অবস্থা কি হয়েছে পুত্রবধূ থেকে হাত পেতে নেয় পুত্রবধূ বিল পাশ করলে শাশুড়ি হাত খরচ পায় কথা কেন বউ নিয়ে চলে গেছে কুমিল্লা টাউনে ঢাকা শহরে গ্রাম থেকে মা ফোন দিছে বাবা ওষুধ গুলো তো শেষ হাতে কোনো টাকা পয়সা নাই পাশে বসা তোমার দিন টাকা তোমার মা এত টাকা দিয়ে কি করে টাকা দিছে ও বাবা ঠিক আছে দুই হাজার টাকা পাঠা দা সেলে পাঠাইছে তিন হাজার কয়ে কইলাম দুই হাজার তুমি তিন হাজার পাঠাইল কেন এরকম কিছু দুই নাম্বার বউ আছে না নাই এরকম কিছু বে মহিলা আছে না নাই আপনাদের কুমিল্লার কথা বলতেছি না চট্টগ্রামের কথা ও বাবা তো পরিবর্তন হয়েছে থেকে বছর আগে করে বাতের মার ফ্যানের হিসাব পর্যন্ত দিতে হতো আজকে শ্বশুর পছন্দ করে কাপড় এনে দিয়েছে পুত্রবধূ বলে আমার আব্বা আনছে পছন্দ করে আমার শ্বশুর এটাই আমার পছন্দ স্বামী পছন্দ করে কাপড় এনে দিয়েছে এটাই আমার পছন্দ এখনকার পুত্র বধুরা বলে তুমি কাপড় চিন হ্যাঁ তুমি টেয়া দিলে দি না দিলে নাই আমি নিজেই কুমিল্লা শাসন মার্কেটে সুগিয়ে। কান্দির ভার চক বাজার গিয়ে আমার নিজের কাপড় আমি নিজে কিনতে পারবো আমার বাপের বাড়িতে টাকা চলে আসবে তোমার টাকা লাগবে না আজকে কাপড়ের মার্কেটে এই যে ইদুল উল ফিতর গেল আট নয় দিন আগে কাপড়ের মার্কেটে পুরুষ এখন আর ঢুকতে পারে আর এত ওসা ওসা জোতা পরে বেচারা পুরুষ বলে এই মার্কেটে ঢুকলে কোন জো তার সিবার তলে পরে মরে যায় কোনো ঠিক নাই তা আজ থেকে তিরিশ বছর আগে এত মহিলা কাপড়ের মার্কেটে দেখছেন বাজারে এত মহিলা দেখা গেছে আজকে সবজি বাজার যান মুরগি বাজার যান গরুর গোস্তের বাজারে যান যেই জায়গায় যাবেন সেই জায়গায় দেখবেন সোতা নিয়ে মহিলা দাঁড়ানো তো আমার নবী বলছে কেনতের আগে সমাজে বারোটা জিনিস দেখবা এই বারোটা জিনিস যখন দেখবা দেখবা সমাজে বেশি বেশি ভূমিকম্প হবে ঘুর্ণিজর হবে অতিবৃষ্টি হবে হবে গজব নেমে আসবে নাম্বার কি পুরুষ স্ত্রীর কথায় উঠবে তিন আর বসবে আমরা সেই জামানার সাক্ষী হয়ে যাচ্ছি কথা কেন কেন ঠিক নাম্বার চার সন্তান অধিক মায়ের অবাধ্য হবে আজকে এই যুগে আমাদের সন্তানরা ডিজিটাল ছেলেরা মায়ের কথা শুনতেই চায় না যে মা দশ মাস দশ দিন গর্বে রেখে এত কষ্ট করে লালন পালন করেছে মেয়ে পছন্দ হয়েছে মারে জিজ্ঞাসা করে না বিয়া নিজে নিজে করে লিস কথা কর কেন কামার পছন্দ আমি বিয়া করবো সংসার করবো আমি মার অনুমতি কি দরকার এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই আমার নবী বলছেন সমাজে বারোটা আলামত দেখবে চার নাম্বার আলামত হলো সন্তানরা মায়ের অবাধ্য বেশি অধিক হারে সন্তানরা মায়ের অবাধ্য হবে বেশি বেশি মায়ের অবাধ্যতা করবে আজকে আমাদের কিছু ডিজিটাল মহিলারা এই তুমি কেন মিটিং করতে আসছ এহার একটা প্রংসা দাও তা অন্তত মুখটা বন্ধ হও সিটাং থেকে আসছি জামটাম টাম ঠিল্লা সাইড জায়গায় জাম্প পাইছি আসলাম হইল নয়টা আইসি এগারোটা শোনে বারোটা তুমি বুঝবা কি আবার কালকে আমার একেবারে কক্সবাজারের শেষ প্রান্তে মাহফিল এখান থেকে আমি কক্সবাজার চলে যাব আমার আর জহিরুল ইসলাম ফরিদি সাহেব এই মাহফিলটা আমি নিতে চাই না ফরিদি কক্সবাজারটাও গুরমু দুইজনে মিললেও মাহফিলটা করব। ফরিদি সাহেব আসতেছে একসাথে যাব। উনিও কসবা বামন বাড়িয়া মাহফিল রওনা দিয়েছে একটা মাহফিল ওয়াজ করব দেড় ঘন্টা কিন্তু আসতে হয় কয়েক ঘন্টা আসা যাওয়া অনেক কষ্ট আরে গরমের মধ্যে আওয়াজ না قران حدیثের কথা হচ্ছে গভীর মনোযোগ তো এখন দেখেন আজকে আমাদের কিছু ডিজিটাল যুগের মহিলাদের অবস্থাটা দেখেন আজকে দুই বছরের বাচ্চা এই যন্ত্রণা দিলে দুধ খাইতে চায় না এ জোরে বলতে হবে বাত্রমা বয়স দুই বছর ফিটার খাইতে চায় না যদি মোবাইল না দেয় কথা কি বাস্তব না অবাস্তব এই ডিজিটাল যুগের আমাদের কিছু বোনেরা আজকে আমাদের বাচ্চাদেরকে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের আগামী প্রজন্মকে নষ্ট করতেছে টিকটক দিয়ে দিতেছে আপনি যে মোবাইল দিয়ে টিকটকে ধরিয়ে দিলেন এই বাচ্চাটা টিকটক চালাইতে গিয়ে দেখে আজকে টিকটকাররা রঙ্গিল চুল রাখে এই সাইডটা রঙ্গিল এই সাইডটা হলুদ এটা সাইডটা লাল এক মাথার চুলের সাইড রকমের মডেল আজকে আমাদের বাচ্চারা এগুলো দেখতেছে কথা কটা আজকে খেলনার পিস্তল হোক যে পিস্তল হোক একজন আরেকজনকে গুলি করে মেরে ফেলতেছে টিকটকে ভিডিও দেখতেছে আজকে সন্ত্রাসবাদ শিখতেছে একটা মেয়ে ছোট বাচ্চা টিকটকের ভিডিও করে সে আরেকজন ছেলেকে কিভাবে প্রেমের প্রস্তাব দে আমাদের বাচ্চাটার বয়স চার বছর হে অফ এম এর লোক শিখে ফেলতেছে আপনাকে রাগ করতেছে আমি হক কথা বলবো দাওয়াত দিলে দিবেন না দিলে নাই কত দাওয়াত প্রতিদিন ফোন দিয়ে না করে দেই। ও বাবা যেই কথা বলতেছি হক কথা আমার বলতে হবে আজকে আমাদের ডিজিটাল যুগের মহিলারা শুধু তারা মনে করতেছে বাচ্চারা বিরক্ত করবে এই বিরক্ত থেকে বাঁচার জন্য যে মোবাইল নামক যন্ত্রটা যে ধরাই দিচ্ছেন আর এই যুগের মহিলাদেরকে বলবো আপনারা কি কষ্ট করছেন আমাদের মা শাশিরা কি কষ্ট করেছে একটু ফেটে ব্যথা কে আমার সিজার করে ফেলো সিজার করে ফেলো কোন সময় আমার জীবন নিয়ে টানাটানি আর আমাদের মা শাশিদের যুগে সিজার কি জিনিস জানতো আমাদের বহু মাস আছে আমাদেরকে জন্ম দিতে গিয়ে অসংখ্য আমাদের চাচাতো ভাই আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন এই যে নতুন প্রজন্মের সন্তান তাদেরকে জন্ম দিতে গিয়ে আমাদেরকে জন্ম দিতে গিয়ে আমাদের বহু মা চাচিদের জীবন বস্ত্র বেদনার সময় চলে গেছে কথা কথ ঠিক কি আর এই যুগের মহিলারা একটু সামান্য উনিশ থেকে ২০ ব্যথা হলে সিজার করাইলাম আমার জীবনটা যেইটা সে সিজার করাই হলো আর ডাক্তারে বলে আমরা তো এই কাজেই বসে আছি গোটা বাংলাদেশের মতো আর পৃথিবীতে কোন রাষ্ট্রে এত সিজার নাই একথা বলেন ঠিক কি না এমন রাষ্ট্র আছে পাঁচ পার্সেন্ট সিজার এমন রাষ্ট্র আছে ছয় পার্সেন্ট সিজার নয় পার্সেন্ট সিজার আর এই যুগে বাংলাদেশে পঁচাশি পার্সেন্ট ছাড়া এখন সিজারি হয় না কথা কথা কেন আর আমি সিজারে বাচ্চা জন্ম দিলেন কসরব বেদনা করলেন পাইলেন না বাচ্চা হলো কাথা দুইতে হবে আমাদের কুমিল্লার বাসা কয় খেতা খেঁতা দুইতে হবে বলে কাঁথা দুইতে হবে বলে প্যাম্পাস একটার পর একটা এক বস্তা এনে রয়েছে এক বস্তা কিনে লইছে জানে আর কোন বাজারে বারবার না যাইতো ডাক্তারের দোকানে এক বস্তা আনছে প্রতি রাতে দুইটা তিনটা পাল্টায় আর আমাদের মাসাসিরা বারোটা তেরোটা খাথা পরিষ্কার করতে করতে সকালবেলা শীতের কাল সূর্য মাঝে মাঝে উঠতো না চুলার মধ্যে সেঁকা দিয়ে এই কাঁথা শুকিয়ে আমাদেরকে ঘুম পাড়িয়েছে অনেক সময় পাত্তা পায়খানা

এটিএম বুথে যাবার টাইম নাই আবার জামা ইতালি থেকে ডুবাই থেকে এর বিকাশের বিকাশে ঢুকাই দিয়েছে কয় ঘরের সামনে থেকে টাকা উঠাও তোমার এত কষ্ট আমার সহ্য হয় না এত আদর ভালোবাসা দিও আমাদের মহিলাদের একটা খুব অভ্যাস কয় কি জানেন এই মহিলারা তারা স্টার জলসা জি বাংলার সিরিয়াল দেখবে বাচ্চারা ডিস্টার্ব করবে বলে কয় যন্ত্র একটা পাইছি মোবাইল একটা ধরায়া দেয় কেন এই মোবাইলটা দরায়া দিয়ে আপনি যে সাময়িক এক দুই ঘন্টা বিরুতি বিরুতি দেওয়ার জন্য বাচ্চাদের থেকে মুক্ত হওয়ার জন্য যে যন্ত্র একটা দরাই দিলেন এই যন্ত্র দেখতে গিয়ে আজকে বকাটা ছেলেদের ডায়লগ শিখতেছে খারাপ বাসার ভাষার গালাগালি শিখতেছে সন্ত্রাসবাদ শিখতেছে একজনকে বাইরেতে বাইরেতে মেরে ফেলতেছে এগুলো শিখতেছে এই বাচ্চাগুলো যখন অলি আউলিয়ার কথা শোনার কথা গৌসু তালিম নেওয়ার কথা গৌসু বাকের আদর্শ শিক্ষার কথা নিজামুদ্দিন আউলিয়ার কথা শিক্ষার কথা গৌসু বাক কিভাবে ডাকাতদের থেকে উদ্ধার হলেন ডাকাতরা কিভাবে গৌসু বাকের দরবারে তবা করে কিভাবে তারা জীবন পরিবর্তন করলো আমাদের বাচ্চারা শিশুকালের আমাদের বাচ্চারা আউলিয়াই কেরামদের যে আদর্শ শোনার কথা এখন আমাদের বাচ্চারা টিকটকের ডায়ে লোক মুগস্থ করে কথা কন্যা কারণ ঠিক কী দেয় এজন্য অধিকাংশে ক্ষেত্রে অভিভাবকরা দায়ী এই জোরে বলেন কারা দায়ী মায়ের ভেট থেকে কি কেউ মোবাইলের তালিম লয়ে আছে নাকি মায়ের গর্বে মোবাইলের তালিম শিখায় দেওয়া হয় মায়ের গর্ভে তোর মোবাইলের যন্ত্র বাচ্চাকে শিক্ষা দেওয়া হয় নাই এজন্য বলছি আমার ডিজিটাল যুগের এই যুগের পুত্র যদি এই মোবাইল নামক যন্ত্র থেকে বাচ্চাদেরকে দূরে না সরায় তাহলে অচির ভবিষ্যতে বৃদ্ধাশ্রম আর কোনো উপায় নাই আল্লাহ এই ফেতনা থেকে আমাদের বাচ্চাদেরকে আমাদের মহিলাদেরকে এই ফেতনা থেকে সজাগ থাকার তফিক দান করো আপনাকে রাগ করছে এটা একটা সামাজিক রোগ হয়ে গেছে একটা সামাজিক রোগ কেন আমরা লেখক মানুষ আমাদের কাজ হচ্ছে মানুষকে যখন যেই ফেতনা মাথা চারা দিয়ে উঠবে সেই ফেতনা সম্পর্কে মানুষকে সচেতন করা আকাশটাও ভালো না সময় কম এই জন্য দ্রুত মূল কথাগুলো বলছি তা আমার নবী বলছে পাঁচ নাম্বার কম মসজিদে দেখবা কলর অব হট্টগোল নেতাগিরি বেড়ে যাবে আছে না নাই এ মিয়া মসজিদ হলো সাত শতাংশ আমার বাপে পাঁচ শতাংশ দিছে দাবি আমার বেশি গুজুর গলায় কয় বুঝায় মসজিদটা হের জায়গাটা বেশি দেওয়া এরকম কিছু দান করে ও খটা দেওয়ার গুতা দেওয়ার লোক আছে না নাই হ্যাঁ নেতা না নেতা BIMPIN না তা জামাতের নেতা তা অমুক নেতা তো তুমি তোমার নেতার জায়গায় তুমি থাকো মসজিদে গিয়ে ও নেতা কুড়াইতে চাই এমন কিছু আছে না নাই তা আমার নবী বলেছে যে কিয়ামতের আগে মসজিদের মধ্যে নেতাদেরই ফুটে হবে গলার আওয়াজ বড় করবে আমরা সেই জমানায় চলে এসেছি কথা বল ঠিক কিনা তারপরে আমার নবী বলছে ছয় নাম্বার পাপাচারীরা গুত্রের নেতা হবে তারপরে আমার নবী বলছে সাত নম্বরে সবচেয়ে নিকৃষ্ট লোক তারা হবে সমাজের কর্ণধার এই কথা কোন কেন আজকে গান্দা খোর হিরোইন খোর পাঁচ ছটা মামলার আসামি হত্যা মামলার আসামি বিভিন্ন মামলার আসামি ইফটিজিং এর মামলা আসামি নারী নির্যাতনের আসামি এরা হয়েছে সমাজের পরিচালক কথা কনা কেন হ্যাঁ সমাজ পরিচালনা করে অত সহ সে হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ আমার নবী বলছে কিয়ামতের অন্যতম একটা আলামত হচ্ছে তোমরা দেখবা সমাজের খারাপ মানুষগুলো সমাজ পরিচালনার দায়িত্ব নিবে ঠিক কথাকে বাস্তব না অবাস্তব বাস্তব আমার নবী বলেছে তিন মিজির হাদিস 2211 নাম্বার হাদিস মিলায়ে নেবেন ইন্টারনেট থেকে এবার আসেন তারপর আমার নবী বলতেছে আরেকটা মজার জিনিস দেখেন আমার বলতেছে মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য খারাপ মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান দেখাবে মানি কান্দির ভার গিয়ে দেখা হয়েছে এলাকার এক খারাপ নেতার সাথে আসসালাম আলাইকুম ভাই আপনি কেমন আছেন শুনছি গতকালকে নাকি আপনার ডায়রিয়া হয়েছিল আপনি এটা ভালো হয়েছে ডায়রিয়া ভাই অথচ ডায়রিয়া কিন্তু বেচারা রয় নাই রাস্তায় দেখে সেলুট দিতেছে সালাম করতেছে রাস্তা ফার হওয়ার পরে বলতেছে মরে না আল্লার আল্লাহর গজব তার উপরে পরে না কেরে এরকম আছে না নাই তাহলে তার সম্মানটা কেন দেখাইলো তার অত্যাচার থেকে তার কুনজর থেকে বাঁচার জন্য কারণ তার সাথে যদি গুতাগুতি লেগে যায় দুশ্মনী হয় গায়েবি মামলা দিয়ে দিবে বিভিন্ন সন্ত্রাস বাহিনী দিয়ে তার জমি দখলের চেষ্টা করবে বিভিন্ন অত্যাচারের চেষ্টা করবে তা আমার নবী বলছে শেষ জামানা এমন একটা জামানা হবে খারাপ মানুষকে দেখলে সেলুট দিবে সালাম দিবে দূরে গেলে আবার বলবে অভিশাপ দিবে কে মরক হ্যাঁ গজব করে না কেন তার উপরে কথা কোনো কেন টিক্কি রে এরকম আছে না লাহাই এটাও নবী বলেছে তারপরে গায়িকা নর্তকী আধুনিক বাদ্যযন্ত্রের বৃদ্ধি পাবে কথা কোনো কেন টিক্কি রে গায়িকার এখন অভাব আছে ও আমাদের স্বাধীনতার পিউডে যারা যাই হোক যারা জেনারেল শিক্ষিত মানুষ আমরা স্বাধীনতার পিউডে আমরা কটা শিল্পী হাতে গণা কটা শিল্পীর নাম আঙ্গুল ধরলে বলে দিতে পারতে আর এখন কুমিল্লা জেলায় যদি খবর নেন এতে ফাসগুণ বেশি শিল্পী পাওয়া যাবে শুধু কুমিল্লার জালার ভিতরে কথা কনা কেন ঠিক কিনা আর বাদ্যযন্ত্র আগে তবলা দফ আর কয়েকটা ডোল বাশি পাঁচ ছটা বাদ্যযন্ত্রের নাম আপনারা জানেন জানতেন আর এখন বাদ্যযন্ত্র এমন আধুনিক যন্ত্র বাদ আধুনিক বাদ্যযন্ত্রের আবিষ্কার হয়েছে এই বাদ্যযন্ত্রের নাম আপনারা জীবনে কোনোদিন শুনেন নাই তাহলে আমার কথা কি বাস্তব না অবাস্তব বাস্তব তিরমিজি শরীফের হাদিস দেখেন

এটার নাম তো মদ লেখা না এটার নাম তো অমুক কিন্তু মদের গুণাগুণ কিন্তু এটার ভিতরে আছে শুধু নামটা পাল্টিয়ে দিয়েছে আমার নবী বলেছে দেড় হাজার বছর আগে বাস্তবতা আমরা তা দেখতে পাচ্ছি কথা কথা কেন ঠিক কি না এরপরে আমার নবী বারো নম্বর আলামত আমার নবী বলছে আমার পূর্ববর্তী উম্মতদেরকে পরবর্তী উম্মতরা সমালোচনা করবে কথা কথা কেন ঠিক কি আজকে বাগদাদি হুজুর থাকতে বাগদাদি হুজুরের কোনো বিষয়ে গোটা কুমিল্লা শহরের কেউ কোনো কিছু বলতে পারছে ও হাবিরা পর্যন্ত সাহস করতে পারছে এখন বাগদাদি হুজুর শুভ আগমন লেখত তো এই শুভ আগমনটাকে আমরা সুন্দরভাবে পরিবেশনের চেষ্টা করি এটা নিয়ে অনেকের কষ্ট তো হুজুর থাকতে কেন প্রতিবাদ করলেন না কথা কেন মাসালার ব্যাপারে তো উনাকে তাজিম করেন ঠিক আছে মাসালার ব্যাপারে তো সত্য কথা বলতে হবে কথা কোনা কেন ঠিক কি না আমি মূল কথা যে কথা বলতেছি দেখেন আজকে এই আহলে হাদিসেরা ইমাম আবু হানিফা সহ বড় বড় আমাদের পূর্ববর্তী বুজুর্গদের সমালোচনা করছে কথা কোনা কেন এটা আমার নবী বলে গেছে আমার উম্মতের শেষ জামানার লোকেরা আমার পূর্ববর্তী উম্মতদেরকে সমালোচনা করবে আজকে একদল শিয়া যারা সাহাবীদেরকে গালমন্দ করে কথা কোনা কেন ঠিক কিনা শিয়াদের সাথেও আমাদের কোন সম্পর্ক আহলে হাদিস যারা ইমাম আবু হানিফা সহ ইমাম মনীষীদের সমালোচনা করে তাদের সাথেও আমাদের কোন সম্পর্ক জোরে বলেন সম্পর্ক এমন কি পাশাপাশি আমাদের বুজুরগানে কেরামদের আকিদার যারা সমালোচনা করে আমাদের বুজুরগানে কেরাম বাগদাদি হুজুর থেকে শুরু করে আমাদের যত মাসায় হাজরত মাসলাক, তাদের আকিদা চিন্তা দ্বারা তারা যে মশাল আমাদেরকে দিয়ে গেছে গবেষণা করে এদের বিরোধিতা যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক মোহাম্মদ দুল দুল গোড়া কেন্দ্র আমার কনসো না ইমাম শহীদ হইল কারবালাতে পানি নাই আল্লাহ হুম মনোযোগ আমার আলোচনার মূল পয়েন্টে যাচ্ছি আবার তাহলে আল্লাহর হাবিব বলেছে এই বারোটা আলামত সমাজে দেখবা নাম্বার ওয়ান কি আল্লাহর সম্পদকে নিজের সম্পদ মনে করবে নাম্বার দুই কি আমানতের মাল খেয়ে ফেলবে তার কাছে দিছে আমানত হে খাইয়া বৈশাস তিন নাম্বার পুরুষ বহুর কথায় উঠবে বসবে চার নাম্বার সন্তানরা মায়ের অবাধ্যতা অবাধ্যতা হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে চার পাঁচ নাম্বার কি মসজিদে বড় বড় নেতাদের কলর কণ্ঠর আওয়াজ বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্ট লেগে যাবে গুতাগুতি ঝগড়া সমাজের বিভিন্ন সামাজিক বিষয় পারিবারিক বিষয় এনে মসজিদের মধ্যে ঝগড়া করবে তারপরে কি পাপাচারীরা গোত্রের নেতা হবে নিকৃষ্ট লোকরা সমাজের কর্ণধার হবে খারাপ মানুষের অত্যাচার থেকে বাঁচার জন্য মানুষ তাকে বাহ্যিকতা আজিম করবে নয় দশ গায়িকা নর্তকি বিভিন্ন বাদ্যযন্ত্রের আধুনিক বাদ্যযন্ত্রের বিকাশ ঘটবে মদ্যপানে প্রসার ঘটবে বিভিন্ন কোয়ালিটিতে বিভিন্নভাবে মদ্যপান খাওয়ানোর চেষ্টা করবে আমার উম্মতের শেষ জামানার লোকেরা পূর্ববর্তী পূর্বে যারা গেছে বুজুরগানের দিন তাদের সমালোচনা করবে এই আল্লাহ হাবিব যে বারোটা আলামত বলেছে একটাও বাকি নাই কথা কেন এই বারোটা আলামত যখন প্রকাশিত হবে নবী বলছে তখন দেখবা গণগণ ভূমিকম্প আজকে আমরা গণগণ ভূমিকম্প দেখতেছি কথা গুনা কেন ঠিকই মনে রাখতে হবে একটা জিনিস আজকের মাহফিল থেকে এই গ্রামের নাম কি সংগ্রাস গ্রামের আশেগেরাসুল ভাইরা বাগদাদি হুজুরের রুহানি সন্তানেরা মনে রাখবেন গত বছর এই বছরের চেয়ে ভালো গিয়েছে এই বছর আগামী বছরের চেয়ে ভালো যাচ্ছে সামনে আরো অন্ধকার আসতেছে এজন্য আজকে দেখেন আজকে আল্লাহর হাবিব যতগুলো কথা বলেছে আজকে তার বাস্তবতা ঘটছে সহি বুখারির হাদিস নাম্বার এক হাজার ছত্রিশ আমার নবী বলেছেন আমার নবী বলেছেন আমার নবী বলছেন কেমত হবে না হাত্তা ততক্ষণ পর্যন্ত ইকবাদুল ইলমু ইকবাদুল ইলমু যতক্ষণ না এলেম উঠিয়ে না নেওয়া হবে এলেম কিভাবে উঠিয়ে নেওয়া হবে তো হকানি আলেমদের ইন্তিকালের মাধ্যমে এলেম উঠে যাবে আজকে গোটা বাংলাদেশে বাগদাদি হুজুরের মতো আরেকজন হুজুর আছে হুজুরের বিকল্প আরেকজনকে আমরা এখনো পর্যন্ত দেখাইতে পারব আজকে আবেশাল সাল মাদানি চলে গেছে ইমামে শেরে বাংলা চলে গেছে ওনাদের বিকল্প আরেকজন আমরা দেখাতে পারব শক্তিওয়ালা আলেমরা বিদায় নিবে বলেন বাস্তব না বাস্তব এখন হচ্ছে গলাওয়ালা আলিমে সুখ সুরওয়ালা সাবাবাজ ভরে গেছে সমাজ কথা কেন কেন ঠিক কেটে মাদ্রাসার সংখ্যা আগের থেকে অনেক বেড়েছে কিন্তু আগের মতো কোন আলেম আমরা দেখতে পাচ্ছি না তারপর আমার নবী বলতেছে কেমতের আগে আরেকটা জিনিস দেখবা কয় কি অর্থাৎ সুরাজ জালাজি লোক দেখবা অধিক হারে ঘন ঘন ভূমিকম্প শুরু হবে আমরা আজকে তাই দেখতে পাচ্ছি কথা কণা কেন ঠিক কি বলতেছে তারপরে জামানো সময় সংকিচিত হয়ে যাবে দুইটা ব্যাখ্যা করেছে মের কাতে এক নাম্বার হলো সময়ের বরকত কমে যাবে আজকে এই যেখানে মুরব্বী মানুষ আছে অনেক আমি বেশি বিরক্ত করব না পঞ্চাশটা মিনিট কি ধৈর্য ধারণ করে বসা যাবে এ বলেন পঞ্চাশটা মিনিট কি দৈর্য ধারণ করে বসা যাবে আর রং চা খাই থেকে আধা ঘন্টা জায়গা একটু বসে এবার দেখেন তো আমার নবী বলতেছে কে আমতের আগে সময়ের বরকত থাকবে না আজকে আমরা বাস্তবতায় তাই দেখতে পাচ্ছি কয় কি আজকে দাড়ি গেছে মুরুব্বি বাবাদেরকে জিজ্ঞাসা করেন এ যুবক তোমার হয়তো বিশ্বাস হবে না এখানে অনেক মুরুব্বি আছে ফজরের পরে কাজে বের হতো সকাল 10টার মধ্যে দিনের একটা বড় অংশ কাজ শেষ করে ফেলতো আর এখন 10টা বাজে রং কাফ মিয়া মাত্র খাওয়া শুরু হয় সকাল হয় কথা কোন কেন ঠিক কি না যুগ এখন সকাল দশটা ভলে চা খাওয়া শুরু হয় এর সকাল দিনের কর্মসূচি শুরু হলো সকাল দশটায় আর আমাদের বাচ্চা সারা সকাল দশটার আগে মোটামুটি দিনের একটা বড় অংশ কাজ শেষ করে ফেলতো কথা কি বাস্তব না অবাস্তব তাহলে এই মন দেখেন সময়ের বরকত আজকে এই যে শীতকাল গেল এখন তো গরমকাল শীতকালে আমাদের ছেলেরা ফেসবুক টিপতে টিপতে ঘুমায় হলো দুইটা বাজে দুইটা বাজে ঘুমাইতে গিয়ে নাক ডেকে ঘুমায় উঠতে উঠতে বাজে ফোনে বারোটা দাঁত মাঝতে দে বেজে যায় দেড়টা দেড়টা বাজে এক কুচিং এর নাম দিয়ে বের হয়ে দেখতেছে যে মোটামুটি আসরের কাছাকাছি হয়ে গেছে কায় হাই দিনটা তো চলে গেল আমাদের ডিজিটাল যুগের ছেলেদের এখন চলতেছে এই অবস্থা কথা কি বাস্তব না অবাস্তব এদের কাছে দিনটা মনে হয়েছে তিন ঘন্টা ও বাবা তা আমার নবী বলছে কয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে দুইটা ব্যাখ্যা একটা হলো বরকত কমে যাবে দুই নাম্বার কি এখন চব্বিশ ঘন্টায় দিন হয় আমরা আমরা জানি মনে করি চব্বিশ ঘন্টার পাশাপাশি ছয় মিনিট আরও প্লাস কয়েক সেকেন্ড এজন্যই বছরে দেখেন না দিন যে বাড়ে তো যেই কথা বলতেছিলাম এই চব্বিশ ঘন্টা আজকে নাসা বিজ্ঞানীরা তেইশ সালে রিপোর্ট দিয়েছে দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে সময় টিভি নিউজ নিউজটা আর অনেক চ্যানেলে নাসা বিজ্ঞানীরা গবেষণা করে রিপোর্ট দিয়েছে চব্বিশ ঘন্টায় কখনো দিন হচ্ছে না চব্বিশ ঘন্টা ছয় মিনিট প্লাস যে দিন হতো এই সময়ের দিন কমপ্লিট হচ্ছে না কোনো না কোনো দিন সাত মিনিট কোনো দিন পাঁচ মিনিট ছয় মিনিট কম হচ্ছে আস্তে আস্তে কমা শুরু হয়ে গেছে